আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি যেটি বিদ্যাসাগর ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের এমডিসি 1 কোর্সের একটি পেপার। এটি মাল্টিডিসিপ্লিনারি কোর্সের একটি পেপার, বা যারা অনার্স করছো তাদেরকেও কিন্তু এই এমডিসি পেপার পড়তে হয়, ঠিক আছে। তার মধ্যে এমডিসি ছাড়াও ভিএসি, এইসি পেপার এগুলোও পড়তে হয়। তো আমি আমার চ্যানেলে অলরেডি ইন্ডিয়ান কনস্টিটিউশন এবং সোশ্যাল ভ্যালু অ্যান্ড এথিক্স এর ভিডিও বানিয়ে রেখেছি, এই সিলেবাস সংক্রান্ত আলোচনা করে রেখেছি। এনভায়রনমেন্টাল স্টাডিজেরও বেশ কিছু ভিডিও বানানো রয়েছে। আজকে আমি যে ভিডিওটি নিয়ে বা এই ভিডিওতে যেটি আলোচনা করব সেটি হচ্ছে স্পোর্টস অ্যান্ড ফিটনেসের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসে কি কি রয়েছে এবং কি কি তোমাদেরকে পড়তে হয় সেটা নিয়ে। মাত্র কিন্তু এখানে তোমাদেরকে 20 নাম্বারের রিটেন পরীক্ষা দিতে হয়। সিলেবাসও অল্প, মাত্র দুটি ইউনিটে ভাগ করা রয়েছে। তো সিলেবাসটা দেখে নাও, দুটি ইউনিটে 20 নাম্বারের পরীক্ষা দিতে হয়। যেহেতু 20 নাম্বারের পরীক্ষা সেহেতু ভিতর থেকে অনেক প্রশ্ন আসবে, ঠিক আছে, এবং প্রশ্নগুলো ভেবেচিন্তে উত্তর করতে হবে। তো আমি আজকে আপাতত সিলেবাস নিয়ে আলোচনা করছি, এরপরে আমি ভিডিওতে এই পেপারে কিছু সাজেশন নিয়েও আলোচনা করে দেব। তো সিলেবাসটা কি কি আছে সেটা একটু দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ এটা তোমাদের এমডিসি 1 স্পোর্টস অ্যান্ড ফিটনেসের সিলেবাস। এতে কোর্স কন্টেন্ট দেওয়া রয়েছে, কী কী দেওয়া রয়েছে তার দুটো ইউনিট নিয়ে আলোচনা করব। আমি ফার্স্ট ইউনিটটা নিয়ে প্রথমে আলোচনা করছি। এখানে থাকছে ইন্ট্রোডাকশন টু স্পোর্টস। এখান থেকে কি কি থাকছে একটু দেখে নেওয়া যাক। প্রথমে থাকছে concept of play and games and sports, অর্থাৎ এইটুকু অংশের মধ্যে তোমাদেরকে কী পড়তে হচ্ছে, প্লে মানে এটা এক ধরনের খেলা, গেমস এবং স্পোর্টস, এই তিনটে ধারণা। তিনটেই তোমরা জানো খেলা, কিন্তু এই তিনটের মধ্যে সূক্ষ্মগত পার্থক্য রয়েছে। কিছু সূক্ষ্ম পার্থক্যের জন্য এই তিনটে আলাদা আলাদাভাবে তোমাদেরকে পড়তে হবে। এরপর রয়েছে 2 নম্বর objectives and importance of play, games and sports. এখানে তোমাদেরকে যেটা পড়তে হচ্ছে objectives and importance of play, games and sports, অর্থাৎ যে প্লে, গেমস এবং স্পোর্টস তিনটে ধারণা পড়লে সেই তিনটে ধারণার সঙ্গে এর উদ্দেশ্য এবং গুরুত্ব, মানে প্লে, গেমস এবং স্পোর্টস এই তিনটের উদ্দেশ্য পড়তে হবে, অবজেক্টিভ এবং ইম্পর্টেন্স অর্থাৎ গুরুত্ব কী কী রয়েছে পড়তে হবে। অর্থাৎ প্রতিটির উদ্দেশ্য এবং প্রতিটির গুরুত্ব কিন্তু আলাদা আলাদাভাবে পড়তে হবে। তারপর রয়েছে fundamentals movement of sports relation to joints, অর্থাৎ এখানে তোমাদেরকে কি পড়তে হবে, যে খেলাধুলার সাথে যে মৌলিক অস্থি সঞ্চালনের সম্পর্ক, আমাদের যে অস্থিগুলো রয়েছে তার যে সম্পর্ক, সেই সম্পর্ক তোমাদেরকে পড়তে হচ্ছে। তারপর রয়েছে 4 নম্বর যে warming up and limbering down, অর্থাৎ উষ্ণীকরণ এবং শীতলীকরণ। অর্থাৎ সাধারণ দুটো জিনিস দেওয়া রয়েছে, একটা হচ্ছে জেনারেল ওয়ার্ম আপ এক্সারসাইজ আর একটা স্পেসিফিক ওয়ার্ম আপ এক্সারসাইজ। অর্থাৎ সাধারণ ওয়ার্ম আপ এক্সারসাইজ বা ব্যায়ামগুলো কী কী এবং নির্দিষ্ট কিছু স্পেসিফিক ওয়ার্ম আপ ব্যায়াম রয়েছে সেগুলো কী কী, এই দুটো সম্পর্কে ধারণা দিতে হবে। জিনিসগুলো যারা ফিজিক্যাল এডুকেশন পড়েছো বা ফিজিক্যাল এডুকেশন যাদের সাবজেক্ট ছিল বা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে সুবিধাজনক, আর বাকি যারা না পড়েছো এই পেপারটা কিন্তু একটু ভেবেচিন্তে পড়বে। এটা ছিল তোমাদের ইউনিট 1 থেকে, ঠিক আছে। এবারে আসছি ইউনিট 2। ইউনিট 2 এ কী দিয়েছে? Health and performance related between relation বা রিলেটেড রয়েছে ফিজিক্যাল ফিটনেসের সঙ্গে রয়েছে, অর্থাৎ তোমাদের যে সক্ষমতা এবং শারীরিক সক্ষমতার কিছু ভাগগুলো রয়েছে, তার সঙ্গে ফিজিক্যাল এডুকেশনের কিছু সম্পর্ক বা ফিজিক্যাল ফিটনেসের সম্পর্ক। প্রথমে রয়েছে meaning and definition of fitness and physical fitness, অর্থাৎ এখানে রয়েছে সক্ষমতা এবং শারীরিক সক্ষমতার অর্থ এবং সংজ্ঞা। আমি আবারও বলে দিচ্ছি যে সক্ষমতা, শারীরিক সক্ষমতার অর্থ এবং সংজ্ঞা। 2 নম্বর রয়েছে components of health and performance related physical fitness, অর্থাৎ এইখানে যেটা মানে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে স্বাস্থ্য এবং দক্ষতা সম্পর্কিত শারীরিক সক্ষমতার কিছু উপাদানগুলো। তারপরে 3 নম্বর রয়েছে importance of physical fitness in present society, অর্থাৎ বর্তমান সমাজে শারীরিক সক্ষমতার কী কী গুরুত্ব রয়েছে সেই গুরুত্বগুলো এখানে পড়তে হয়। এবং 4 নম্বর রয়েছে assessment of health and performance related physical fitness, অর্থাৎ স্বাস্থ্য এবং দক্ষতার সঙ্গে মানে শারীরিক সক্ষমতার সম্পর্ক যেটা রয়েছে তার কিছু মূল্যায়ন করতে বলা হয়েছে। ক্লিয়ার? এই দুটো ইউনিট কিন্তু তোমাদের থিওরি পরীক্ষায় হবে। এবারে একটা রয়েছে যে তোমাদের যে 3 নম্বর ইউনিটটা, 3 নম্বর ইউনিটটার সিলেবাস আমি বলে দিচ্ছি, ঠিক আছে। 3 নম্বর ইউনিটটাতে, আচ্ছা 3 নম্বর ইউনিটটাতে থিওরি পেপার রয়েছে। থিওরিতে কী কী রয়েছে তোমাদের? আচ্ছা 3 নম্বর ইউনিটে থিওরিটা রয়েছে, একটা হচ্ছে ফুটবল, একটা হ্যান্ডবল, একটা ভলিবল, একটা বাস্কেটবল, একটা ব্যাডমিন্টন আর একটা টেবিল টেনিস। এই যে খেলাগুলো বললাম, এই খেলাগুলোর কিছু নিয়ম পড়তে হবে এবং রেগুলেশন পড়তে হবে, রুল অ্যান্ড রেগুলেশন। ক্লিয়ার? আর তার সঙ্গে আরও রয়েছে ক্রিকেট, কাবাডি, খোখো আর basic techniques of tactics of this games, অর্থাৎ যে সমস্ত সাধারণ খেলাগুলো রয়েছে সেই খেলাগুলোর। তাহলে এখানে অনেকগুলো, অর্থাৎ গ্রুপ ইউনিট 3টার সিলেবাসের মধ্যে অনেকগুলো খেলা দেওয়া রয়েছে, সেই খেলাগুলোর সম্পর্কে একটা ধারণা তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে। এইগুলোই তোমরা তোমাদের থিওরি পেপারে পড়বে। এবারে যেগুলো বই পড়তে হবে, অনেকে বইয়ের কথা জিজ্ঞাসা করো, ইংলিশ ভার্সনে কিছু বই রয়েছে দেখতে পারো, ঠিক আছে। এই বইগুলো তোমরা ইংলিশ ভার্সন রয়েছে, বাংলা ভার্সন রয়েছে, যেটা তোমাদের প্রয়োজন সেটা তোমরা এখান থেকে কিনে নিতে পারবে। তো আমি আগামী দিনে আমার চ্যানেলে আরও কিছু সিলেবাস বা সাজেশন নিয়ে আমি হাজির হব। আপাতত এখানে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।